মেয়েদের জীবন খুব অদ্ভুত। একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল, বিয়ের আগে আর পরের মধ্যে পার্থক্য কী? তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটুও শব্দ করি না। আগে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলে আম্মু বুঝে ফেলতো, আর এখন ভেতরটা পুড়ে ছারখার হয়ে গেলেও কেউ টেরই পায় না। আগে ভাবতাম বাহিরের জগৎটা অনেক শান্তির, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচে শান্তিতে ছিলাম।